আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে রোজ বৃহস্পতিবার এবং হচ্ছে আজকে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনের একদিনের বাচ্চা এবং মুরগিগুলো কত টাকা বিক্রি হচ্ছে সেই বিষয়টা আপনাদের সাথে এখন শেয়ার করা হবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার এবং আগামীকালকে কিন্তু শনিবার হ্যাচ বন্ধ থাকবে, বাচ্চার যে বিষয়টা এটা আপনারা জানেন, আগামীকালকে কিন্তু বাচ্চার অর্ডার নেওয়া হবে না। তো আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন। বাচ্চার যে দামটা, ব্রয়লার যে বাচ্চাটা সেটা আজকে পর্যন্ত সাতান্ন আটান্ন টাকায় বিক্রি হচ্ছে। তবে যারা সিন্ডিকেট করছে এরা কিন্তু আরও বেশি বিক্রি করছে। গতকালকেও কিন্তু একজন আমার সাথে এই বিষয়টা নিয়ে তর্ক করেছে যে এটা কেমনে সম্ভব। আমি ওনাদেরকে এই বিষয়টাও বলেছি, হ্যাঁ, কোম্পানি যদি বাচ্চা আপনাদেরকে না দেয়, কোম্পানি এটা কিছু করবে না। কোম্পানি আপনাদের মতো কারো না কারণে দিবে, খামারিদেরকে দিবে। এখন কোম্পানি দেখতেছে বাচ্চা প্রার্থী বেশি, বাচ্চা নেওয়ার প্রার্থী বেশি, সেজন্য কোম্পানিটা বাচ্চার দাম বাড়ায় ফেলছে। আমরা যদি যতগুলো খামারে, যেমন ধরেন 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 আজকে যতগুলা আজকে বৃহস্পতিবার, আজকে তারিখে যতগুলা খামারে বাচ্চা নেওয়ার হান্ড্রেড পার্সেন্ট কথা ছিল, আপনারা ভাই কষ্ট করে যদি ডিলারকে একটু বলে দেন যে আমি বাচ্চা আজকে নিব না, দুই থেকে তিন দিন পরে নিব, ভাই বিশ্বাস করেন প্রত্যেকটা খামারে যদি এই কথাগুলো ফোন করে বলেন, পুরা কোম্পানির ফ্যাটে এমনি চিপ দিয়ে বসবে। কারণ আজকের তারিখে যে বাচ্চাগুলো ডেলিভারি হয়েছে ওরা এই বাচ্চাগুলো কী করবে? আপনারা বলতে পারেন যে ভাই বাচ্চার একটা মেডিসিন আছে, এদেরকে চব্বিশ ঘন্টা রাখা যায়। হ্যাঁ ভাই আমি মানি, কিন্তু চব্বিশ ঘন্টা পর ওরা কী করবে? ওরা যে মেডিসিনটা ইউজ করে ওরা তো চব্বিশ ঘন্টা বাচ্চাগুলো না খাইলেও সমস্যা নাই, কিন্তু ওরা এই বাচ্চাগুলো কী করবে? বেশি না, আমরা শুধু দুইটা দিন বাচ্চা নেওয়া বন্ধ করি, যেমন আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, পরশু দিন শনিবার, এই তিনটা দিন আমরা খালি বাচ্চার নেওয়াটা বন্ধ করি। কোনো খামারে যদি বাচ্চা না উঠাই, বিশ্বাস করেন বাচ্চার দাম তিরিশ টাকা নিচে চলে আসবে। Believe it or not. ওই কেন বাড়তি? যে আমরা নিচ্ছি বলে বাড়তি, আমরা বাচ্চাগুলো নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছি বলে আজকে বাচ্চার দাম বৃদ্ধি, ঠিক আছে? তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। আজকে ব্রয়লার সাতান্ন থেকে আটান্ন টাকা আছে, আর সিন্ডিকেটের কারণে অনেকে আবার সেটা বাষট্টি তেষট্টি টাকা নিয়ে যাচ্ছে। আর সোনালি বাচ্চাটা নর্মালটা তিরিশ, ক্লাসিক হচ্ছে একত্রিশ, ক্রস তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে, হাইব্রিড সাঁইত্রিশ, সুপার হাইব্রিডটা আটচল্লিশ থেকে উনচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ, আর টাইগার কালার বার্ডের বাচ্চা সেগুলো পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে স্থান ভেদে বা চাহিদা অনুযায়ী। আর ব্রাউন টকটা আছে উনত্রিশ টাকায়, ঠিক আছে? এই হলো মুরগির বাচ্চার দাম আজকের দিনের তারিখের। আর এছাড়াও বেজিং পেকিং স্টার চীনা হাঁস সেগুলো একশো বিশ টাকা আছে, খাকি ক্যাম্পবেল বা সাধারণ যে হাঁসগুলো সেগুলো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকার মধ্যে আছে, ঠিক আছে? এ ছিল বাচ্চার দাম। এখন হবে আমরা রেডি পাইকারি যে মুরগির দামটা আছে সেটা বিষয় নিয়ে আলোচনা করব। সারা দেশে কিন্তু মুরগির দামটা কমতে শুরু করেছে, আজকেও একটু আভাস পাইছি। মোটামুটি সকাল পর্যন্ত যে তথ্যটা পাওয়া গেছে সেটা হচ্ছে এখন ডাউনের দিকে যাচ্ছে, কমের দিকে যাচ্ছে। তো যেমন আজকে হচ্ছে একশো তেতাল্লিশ টাকা থেকে ধরেন, মানে টোটালি আজকে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে গড় দাম।
ঢাকা কারওয়ান বাজার বা কাপ্তান বাজার, সেখানে আরও দুই থেকে তিন টাকা হতে পারে, বা মুন্সিগঞ্জে সবসময় তো অন্যান্য জেলার থেকে দুই টাকা বাড়তে থাকে, ওইটা ওই দুইটা হিসাব হচ্ছে আলাদা, ঠিক আছে। সবসময় যে রেটটা বাংলাদেশে আছে তার চাইতে দুই টাকা মুন্সিগঞ্জে বাড়তি টাকা বিক্রি হয়, মুখস্থ হিসাবে বলি, একদম মুখস্থ। এরপরে এই হচ্ছে ব্রয়লারের বিষয়টা, যেমন হচ্ছে আজকে আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে গড় দাম, আর সোনালি বিষয়টা হচ্ছে দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা। টাইগার কালার বার্ড সেগুলো বিক্রি হচ্ছে পঁচিশ তিরিশ টাকা, দুইশো দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা, আর ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। তো যেহেতু শীত আরও নামতেছে, মুরগির দাম আরও কমার চান্স খুব বেশি আছে। এবং মুরগির দাম কেন কম থাকে শীতকালে সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু ইউটিউবে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, গতকালকে সন্ধ্যায় আপলোড করা হয়েছে, আপনারা যারা সেটা দেখতে দেখেননি বা সেখানে দেখে আসতে পারেন, ঠিক আছে। যে কে কী কারণে শীতে মুরগিগুলোর দাম কমে যায় তার প্রধান দুটি কারণ কিন্তু আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।